শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শনিবার, আর সকালে ঘুম থেকে উঠে হচ্ছে জলগুলো ভরে ওইদিকে ব্রাশ করতে গেছিলাম, চাটা বসিয়ে তারপর চা এক কাপ খেয়ে এই যে ছেলেকে মেয়েকে দুজনকে হচ্ছে ঘুম থেকে উঠালাম। ওঠাতে ওঠাতে ওরা হচ্ছে সেই আটটার পর উঠবে। ছেলের তো আজকে শনিবার টিউশন থাকে, তবে টিউশন স্যারগুলো মানে দুটো স্যার ছুটি দিয়েছে। তো চারটে টিউশন, চারটে টিউশনের মধ্যে দুটো টিউশন এখন ছুটি রয়েছে আর বাকি দুটো চলছে। তবে আজকের বারে আর কোনো টিউশন নেই। আজকে থাকে দুটো, কিন্তু আজকে আর নেই, কারণ হচ্ছে ওই যে ছুটি দিয়েছে তার জন্য ছুটি। আর ওইদিকে মেয়েকে হচ্ছে চাটা দিয়ে আসলাম, আর ছেলে হচ্ছে নিজেই খেয়ে নেবে আর কি। আর এখন এই যে দুই ঘরের ওই বললাম কি বিছানার চাদরগুলো আজকে পাল্টাবো, এই যে কাঁচা চাদর বললাম পেতে নিচ্ছি। তো ঘরেরটা আমি এখন চেঞ্জ করছি। ততক্ষণে মেয়েকে বললাম যে বারান্দাটা তো তোমরা জানোই যে বারান্দাটা চেঞ্জ করতে হলে সমস্ত বইপত্রগুলো নামাতে হয়, তাই তিথিকে বললাম যে বইপত্রগুলো নামিয়ে দিতে। তো ততক্ষণে আর কি চা তো খাওয়া হয়ে গেছে, ওর এখন ওই বইপত্রগুলো নামাচ্ছে ও। আমি ততক্ষণে এই যে এই ঘরেরটা আর কি ঠিকঠাক করে একটু টান টানভাবে সুন্দর করে পেতে দিলাম। আর চাদর পাল্টে যখন একটা কাঁচা ধোয়া পরিষ্কার চাদর ঘরের মধ্যে পাতা হয় তখন কিন্তু দেখতে বিছানাটা খুবই সুন্দর লাগে। তো ঘরেরটা হচ্ছে পাল্টার পর হচ্ছে এই যে বারান্দায় চলে আসলাম, আর মেয়ের হচ্ছে এদিকে বইগুলো সব নিচে নামানো হয়ে গেছে। আসলে ছেলের বইগুলো তো বেশ ভারী ভারী, তো ও হচ্ছে ভালো করে মানে এতটাও ভালো করে মানে ভাবছিলাম পারবে কি না পারবে। তো শুভকেও বললাম যে দু একটা তুইও নামিয়ে দে, কারণ একটু ভারী রয়েছে ওর বইগুলো। যাই হোক, ওইদিকে মশারিটা হচ্ছে খুব অগোছালো হয়েছিল, একদিন নামিয়েছিল। আমার বর কী করে এখানটাতে বেশিরভাগ ও শোয়ে, তো তো হচ্ছে কোনো সময় যদি মশা লাগে এমনি মশারিটা মানে গায়ে চাদর ওড়ার মতো উড়ে নেয় আর কি। তো যেমন তেমন করে রেখে দিয়েছিলো, তো ওটাকে ঠিক করলাম। তারপর এই যে চাদরটা একটা পেতে নিলাম। আজ কবে থেকেই ভাবছি যে বারান্দার চাদরটা একটু বেশ নোংরা হয়েছে, তো ভাবছি চেঞ্জ করব করব, কিন্তু কি বলতো যেহেতু ওর বাবা এখানটাতে বেশিরভাগ হচ্ছে নাইট শিফট করে এসে শুয়ে পড়ে এখানটাতে, বা হচ্ছে কোনো সময় সকাল দিক করেও হচ্ছে অনেকক্ষণ যদি ঘুমিয়ে থাকে তখন হচ্ছে চাদরটা আর পাল্টানো হয় না। তো ওই করে আর কি পাল্টাবো পাল্টা করেও পাল্টাতে পারছিলাম না। তো যাই হোক আজকে পাল্টে ফেললাম। তো সুন্দর দুটো ঘরেরই আর কি চাদরগুলো পাল্টে ফেলে বেশ ভালো পরিষ্কার একটা পরিচ্ছন্ন চাদর পেতে দিলাম, বেশ ভালো লাগছে। তারপর মেয়েকে বললাম আবার যে বই খাতাগুলো আবার জায়গা মতো রেখে দিতে। তার সাথে শুভকে বললাম যে তোরগুলো তুই রাখ আর তিথিরগুলো তিথি রাখবে। তো ওদের দু ভাই বোনকে বলে দিলাম, তো ওরা এখন রাখছে ওগুলো। তো সে মুহূর্তে আমি বললাম এই যে চাদরগুলো এখানে বাইরে ভিজিয়ে নিই, নিরমা একটু নিয়ে আসলাম বালতিটার মধ্যে আর জল দিয়ে এই যে নিরমাটা গুলে নিয়ে, আর চাদর দুটো তার সাথে দুটো বালিশের কভার। এই বারান্দার বালিশের কভারগুলো আর কাচবো না, ওগুলো পরিষ্কারই রয়েছে।
শুধু হচ্ছে রুমেরগুলোই দুটো আনলাম। এই সাদা সাদা বালিশের কভারগুলো না খুব নোংরা হচ্ছে, মানে অল্পতে, বিশেষ করে হচ্ছে আমার ছেলে যেটা নেয় সেটা বেশি আরও নোংরা হয়। ও যে কী করে বালিশের কভারটাকে মানে একদম মানে কী বলবো আলু মাখার মতো আর কি করে দেয়। আসলে বাল বালিশটা নিয়ে না ওই খাটের ওই যে উঁচু মতো যে জায়গাটা সেখানটাতে ভাবে নিয়ে নেয়, তো সেই জন্য বালিশটা কেমন জানি হয়ে গেছে, বালিশটাই কেমন একটা হয়ে গেছে। আর কভারটাও তো যাচ্ছে তাই করে দিচ্ছে। আর সাদাগুলো একটু কেমন জানি হয়ে যাচ্ছে রঙগুলো, মানে সাদা রঙটা না একটু কেমন হয়ে যাচ্ছে। তো ওগুলো ভেজানোর পর এই যে হাত পা ধুয়ে চলে আসলাম ঘরে। আর এই কয়েকদিন হলো ওই বুধবার দিন তো বাবার বাড়ি থেকে এসেছি, তারপর দিন ছিল বৃহস্পতিবার, তো সেই জন্য আর ঘর তোর তো ঝাড়াঝুড়ি করতে নেই বৃহস্পতিবার দিন। তবে এই যে অপরিষ্কার মানে কোথাও যদি একটু ঝুল দেখি, কোথাও যদি একটু নোংরা দেখি না, আমার ভীষণ মানে খারাপ লাগে, মনে হয় কতক্ষণে ওটাকে পরিষ্কার করব। তাই হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভীষণ ভালোবাসি, তাই ঘরের কোনা কোনা এভাবে আর কি পরিষ্কার করে রাখতে চাই। তো কী বলতো, আজকে সেদিন তো মানে বুধবার দিন তো এসেছি, বৃহস্পতিবার দিন হলো না, শুক্রবার দিন হচ্ছে ওর বাবার ডিউটি ছিল বিসি, তো সেই জন্য আর ঘর ঝাড়ঝাড়ি এসব কাজে লাগিনি। তো আজকে বললাম না এটাকে করতে হবে। কালকে আবার রাত্রে এটাকে চোখে পড়েছে, এই আলমারির এই যে যে ধরবার জায়গাগুলো সেগুলো নিয়ে একটু দেখছি ঝুল পড়ে গেছে। এখানে সেখানে এই ঝুলগুলো কোথা থেকে যে আসে আমি খুঁজে পাই না। তো সেই জন্য বেশিরভাগ বেশি ডিজাইন জিনিসপত্র না নেওয়াই ভালো। তবে কি জানো তো, যখন ওই আলমারিটা নিয়েছিলাম তখন ওগুলো বেশ ওই ডিজাইনগুলো উঠেছিল, আর সেই কারণে ওটা আমার বেশ পছন্দ হয়েছিল। আর তাছাড়াও তখন তো তিন পাল্লাগুলোও উঠেছিল, তবে তিন পাল্লাগুলো যেরকম বাজেট বলছিল সেই বাজেট ছিল না, তাই তখন সেটাও পছন্দ হয়েছিল, তবে সেটা নেওয়া হয়নি। আর বিশেষ করে হচ্ছে এই যে কালারটা, যেটা আমার আলমারির কালারটা, তো এই যে ধরনের রঙগুলো আছে না, এইগুলোকে তো কাঠে তো বার্নিশ পালিশ এরকম কিছু বলে, তবে এটা তো কাঠের নয়। তো যাই হোক, এই পালিশটা মানে আমার বেশ, এই রঙগুলো বেশ ভালো লাগে আমার, সেই জন্য আমার এটাই বেশি পছন্দ হয়েছিল। তবে এই ডিজাইনটার জন্য এখন মনে হয় যে ডিজাইনটার মধ্যে না প্রচণ্ড ধুলো নোংরা তারপর ঝুল এগুলো হতে থাকে, আর ভেতরগুলো না বেশ ধুলো পড়ে যায়। তো যতটা পারি চেষ্টা করি পরিষ্কার মানে করার, তবে অতটাও তো হয় না, যেহেতু ভিতরে খোপে খোপে একদম নোংরাগুলো ঢুকে যায়। তার সাথে শোকেসটার ওই পাশটা তো বেশ মানে সরু করে ঝুল হয়ে গেছিলো, তারপর তার সাথে শোকেসটা একটু ভালো করে ধুলো ময়লাগুলো ঝেড়ে নিলাম, তার সাথে এই পাশটাও ঝেড়ে নিয়েছি। তারপর দেখো ওইদিকে খাটের চারিপাশে না একটু সেই ফাঁক মতো রাখা রয়েছে, তো সেগুলো না ঝাঁটাটা দিয়ে আর কি পরিষ্কার করলাম, দেখছি এত এত ঝুল। এই কয়েকদিন আগেই ওখানটা পরিষ্কার করেছিলাম, তারপরও এত ঝুল কী করে যে আসে এত ঝুল কোথা থেকে জানি না। মানে আমি তো নাহলে গ্যাসে রান্না করি, উনুনে কোনো রকম কোনো ধোঁয়া বা কিছু আসে না, তারপরও এত ঝুল। তো যাই হোক, ঘর বারান্দা ওইদিকে সিঁড়ি সবটাই হচ্ছে ঝাঁট দিয়ে হওয়া ঝাঁট দেওয়া মানে হয়ে গেল। আর এখন এই যে এখানটুকু ঝাঁট দিয়ে নিয়ে বের করলাম। আর তারপরে কয়েকটা মাত্র বাসন ছিল, চায়ের বাসনগুলো আর দু একটা থালা ছিল, তো সেগুলো ধুয়ে নিয়ে আর এখন চলে আসলাম ঘরে, এই যে ঘরটা মোছার জন্য। তো ঘরটা মোছার পর হচ্ছে ওই যে চাদর টাদরগুলো আছে সবটাই হচ্ছে কেচে নেবো একেবারে হচ্ছে বাথরুমের সমস্ত। বাথরুমে আজকে বেশি কাচা সেভাবে নেই, অল্প কয়েকটাই আছে, সেই জন্য চাদর দুটোই ভিজিয়ে দিলাম। আর আজকে রান্নাও সেভাবে কোনো তাড়া নেই, ওর বাবা তো সকালে হচ্ছে মর্নিংয়ে ডিউটি করছে আসলে, কালকে তো বিসিপে গেছিলো, তবে কালকে আসেনি আর রাত্রে, কারণ বৃষ্টি পড়ছিলো তো বিকেল দিক মানে সন্ধ্যার দিক করে একটু একটু বৃষ্টি পড়ছিলো, ওই দিকও যেখানে কাজে যায় সেখানেও বৃষ্টি পড়ছিলো। তাই ফোন করে বললো আসলে বৃষ্টির দিনে না আসতে চায় না, আসলে আসে না, কারণ রাত্রেবেলা করে আসবে। আর যে রাস্তাটা দিয়ে যাচ্ছে সে রাস্তাটা কিন্তু ভীষণ মানে খারাপ হয়ে গেছে রাস্তাটা। তো সেই জন্য বলে দিয়েছিল যে একবারে হচ্ছে আজকে মর্নিং শিফটটা করে তারপর বিকেলে আসবে। তো বিকেলে সে আসবে, তো রান্নাবান্নার সেভাবে কোনো তাড়া নেই, তাই আর কি ভাবলাম যে কাচারটা আর কি দুটো চাদরে একেবারে হচ্ছে কেচে নেবো। তো চলো ঘরটা মোছা হয়ে গেল, এখন হচ্ছে এই বারান্দাটা রান্নাঘরটা মুছে নিয়ে একেবারে হচ্ছে স্নানটাও সেরে নেব। এদিকে স্নান সেরে নিয়ে এসে হচ্ছে ওইদিকে তারটাতে দিলাম কয়েকটা ওই নাইটি আর যে সমস্তগুলো ছিল সেগুলো হচ্ছে ওখানে মিলে দিলাম। আর এই যে চাদর দুটো এগুলো হচ্ছে এই পাঁচিলটাতে দিয়ে দেবো, কারণ চাদরগুলো মেলার জন্য তারটাতে যদি দিই তাহলে আর অন্যগুলো মেলার জায়গা হবে না। আর চাদরগুলো হচ্ছে এই পাঁচিলটাতে দিয়ে নিয়ে ইট দিয়ে দেবো, নাহলে হচ্ছে হাওয়া দিচ্ছে তো যদি পড়ে যায় তাহলে ওইদিকে পড়ে গেলে আমার আবার ডবল খাটালি হয়ে যাবে, আবার হচ্ছে আমাকে কাচতে হবে, তাছাড়া তো উপায় নেই। জন্য ইটটা দিয়ে দেবো। আর পাঁচিলগুলো একদম পরিষ্কার হয়ে গেছে, যেহেতু বৃষ্টি পড়ছে তো সেই জন্য পরিষ্কার হয়ে গেছে। তবে অনেক সময় কী করে পাখিতে পটি করে দেয় আর দেয়, সেই জন্য দেখে শুনেই আর কি মিলি, যাতে দেখে নিই যে কোনো কিছু আছে কি না। অনেক সময় পাখিতে আবার কোনো কিছু মুখে করে খাবার নিয়েও রেখে দেয় জানো তো। তো এখানটাতে কিছু একটা ছিল ছোটো মতো, সেটা আবার ফু দিয়ে সরিয়ে দিলাম। আর তারপরে এই যে দুটো চাদরই মিলে দিলাম, এখন ইটগুলোকে দিয়ে নিচ্ছি। তো চলো এদিকে বেশ কয়েকটা কাপড় ছিল ওগুলো মিলে নিয়ে আসলাম। আর এদিকে ছেলে গেছিলো হচ্ছে একটু মোড় মানে বাজার দিকে আর কি কচুরি আনতে। তো আজকে বললাম কি যে অনেক দিন হলো যে কচুরি খাইনি, তো বললাম কচুরি আনার জন্য, তো গেছিলো, তো এই যে এনে নিয়ে রাখলো রেখেছে আর কি। তো এখন কাপড় চোপড় মেলে দিয়ে এসে সিঁদুরটা ঠেকিয়ে হচ্ছে ঠাকুর প্রণাম করে নিয়ে এই যে কচুরিগুলো এখন সবাই মিলে খাবো। তো এখন রেডি করে নিচ্ছি এই যে প্লেটে। তো তার সাথে নিয়ে এসেছে হচ্ছে জিলিপি, তো জিলিপিগুলো পরে নেব, আগে কচুরিগুলো খেয়ে নিই, তারপর লাস্টে হচ্ছে জিলিপিটা খেয়ে নিয়ে জল খাবো। তবে তরকারিটা দেখছি একদমই ভালো দেয়নি জানো তো, মানে একটু বেলা করে গেল তো আমার ছেলে, তো সেই জন্য চপের যে মশলা হয় সেটাই মনে হচ্ছে যে জলে যেমন গুলে দিয়েছে, তো সেরকমটাই মনে হচ্ছে। ঘুগনি বলতে মানে মটর বলতে তেমন কিছু নেই, তো সেটাই আর কি দেখে শুনে আর আমরা মানে হাসাহাসি করছি যে পুরোপুরি চপের মশলাটাকে জলের মধ্যে গুলে দিয়েছে। তো যাই হোক, যা দিয়েছে দিয়েছে, এখন নষ্ট করলে তো আর চলবে না, খেতে তো হবে। তো চলো এখন জলখাবারটা খেয়ে নিই, তারপর তো রান্নাবান্না রয়েছে। এরই মধ্যে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে একটা লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি অলরেডি করে দিয়েছো তাহলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর একটা করে কমেন্ট করে অবশ্যই জানিও যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো।
ওদিকে জল খাবার খাওয়ার পর এদিকে রান্নাঘরে এসে ভাতের জলটা বসালাম, আর ওইদিকে কুকারে একটুখানি জল বসিয়েছি। বসাবো হচ্ছে একটু মুসুরির ডাল। তো মুসুরির ডালটা এই যে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম, নুন হলুদ তেল সাথে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে ওইদিকে কুকারটা লাগিয়ে এদিকে ভাতের জলটাও গরম হয়ে এসেছে। এখন গিয়ে হচ্ছে চালটা নিয়ে এসে চালটা ধুয়ে ভাতের মানে চালটা দিয়ে দেবো আর কি। আর সবজিপাতি দেখি কি করা যায়, কারণ সবজিপাতি বলতে রয়েছে হচ্ছে পটল আর ভেন্ডি আছে ফ্রিজে। তো ওই দুটো সেদিনকে ওর বাবা নিয়ে এসেছিলো, তো সেগুলোই রয়েছে। তো দেখা যাক এখন কি করি। তো ভেন্ডিগুলোই ভাবছি যে তরকারি করব। আর পটল দু চারটে মতো আছে, তার মধ্যে দেখছি একটা একেবারে নরম হয়ে গেছে। আসলে পটলগুলো খুব একটা ভালো ছিল না, মানে দু চারটে আসলে খুব জলে রাখে তো সেই জন্য একটু জলের টাইপের মানে কীরকম হয়ে গেছিলো। এদিকে সবজিপাতিগুলো বের করে নিয়ে এই যে বানিয়ে নিয়েছি সবটাই। তো পটলের সাথে একটা আলু দিয়েছি, পটল আলু ভাজা করব, আর ভেন্ডিটা হচ্ছে তরকারি করব। আলুটা আগেই হচ্ছে বানিয়ে কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। ডালটাও হয়ে গেছে, এরই মধ্যে সবজিগুলো বানাতে বানাতে একবার উঠে নিয়ে ডালটা নামিয়ে নিয়েছি। আর ভাতটা ওদিকে হচ্ছে আর একটু হচ্ছে, তো ওটা হতে থাক। আর পটলগুলো এদিকে দিলাম ভাজতে। পটলগুলো যতক্ষণ এদিকে ভাজা হচ্ছে ভাতটাও দেখছি হয়ে এসেছে। তো চলো এখন ভাতটাকে নামিয়ে নেব। তো ভাতটা দেখছি হয়ে গেছে, ভাতটা এখন নামিয়ে ততক্ষণে পটলগুলো এদিকে ভাজা হোক। তারপর ওদিকে সবজির খোসা টোসা যেগুলো আছে সেগুলো সবটাই হচ্ছে রাখলাম, এখনও যাইনি বাইরে ফেলতে। এইগুলো করতে করতে আর কি বাইরে গিয়ে একবার ফেলে দিয়ে আসবো। এদিকে পটলটাও ভাজা হয়ে গেছে, এই যে একেবারে হচ্ছে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো পটলে হচ্ছে বীজগুলো একটা দুটো হলুদ হলুদ হয়ে গেছিলো, ওগুলো ফেলে দিয়েছি। আমার মেয়ে যেহেতু পটল ভাজাটা খেতে বেশি পছন্দ করে, কালকেও দুটো ভেজেছিলাম ওর জন্য। আর তারপরে এই যে ওই তেলের মধ্যে আর কি ভেন্ডিটাও ভেজে নেব। ভেন্ডিটা হালকা একটু ভাজা হতে থাক, হতে থাকতে থাকতে একটুখানি হচ্ছে সর্ষে দিয়ে ভেন্ডিটা তরকারি করব। ডাল তো করেছি, তাও একটু হচ্ছে ওই যে খুব বেশি ঝোল করব না, ঝোল করলেও হতো, তবে ডাল করলাম যেহেতু তার জন্য আর ভেন্ডির ঝোল করব না, হালকা করে ওই যে একটু গা লাগা গা লাগা মতো তরকারি করব। তো এখানে শিলের মধ্যে বললাম মশলাটা বেটে নিই, আর অল্পর জন্য মিক্সিটা ব্যবহার করব না, আর অল্প একটু মশলা আর কি বাটাও যায় না মিক্সির মধ্যে ভালো করে। তো একটুখানি ওই দু পিস আর কি রসুন দিয়েছি, আর অল্প একটু সর্ষে আর কাঁচা লঙ্কা দু তিনটে দিয়ে নিয়েছি। এই যে বাটা হয়ে গেল, একেবারে শিলটাকে ধুয়ে নিয়ে শিলটাকেও এখানে রেখে দিলাম। তো চলো এখন হচ্ছে এদিকে ভেন্ডিগুলো তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছিলো। ওই তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ দিলাম, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে এসেছে। এখন এই যে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোগুলো না একটু কাঁচা কাঁচা টাইপের, সেই জন্য খুব একটা ভালোভাবে নরম হতে চাইছে না। তো বেশ কিছুক্ষণ ধরে মানে ভাজতে ভাজতে একটু নুন দিলাম, নুন দিয়ে ভাজার পর নরম হয়ে যাওয়ার পর এই যে আলুটাও দিয়ে নিয়েছি, আলুটা আর আলাদা করে ভাজিনি। আর তারপর ওই যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম, তার সাথে গুঁড়ো মশলা বলতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য দিলাম, বাকি নুন হলুদ চিনি এগুলোই দিলাম। এখন ভেন্ডিটা দিয়ে হচ্ছে একটুখানি মানে ভাজা হলে আর কি, মানে কষানো একটুখানি হলেই জল দিয়ে দেবো, অল্প একটু জল দেবো, দু ফুট ফুটলেই নামিয়ে নেব। তো হয়ে গেল ভেন্ডির তরকারিটা। আর এর সাথে হচ্ছে একটুখানি সোয়াবিন দিলাম ভিজতে। তো সোয়াবিনটা এই যে ভেজা হওয়ার পর হচ্ছে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে একটু বানিয়ে নিয়েছি। খুব একটা বড় বড় সোয়াবিনগুলো না ভালো লাগে না দেখতে, খুব খারাপ লাগে, আর সেই জন্য আর কি দেখতে খারাপের জন্য, খাওয়ার ব্যাপারটা না, খাওয়ার তো টেস্টের কোনো কোনো কিছু হবে না, অর্ধেক করলেই বা কি গোটা থাকলেই বা কি, দেখার জন্য বিশেষ করে বড় সোয়াবিনগুলো থাকলে দু পিস করে নিই, তাহলে আলুটার সাথে দেখতে বেশ ভালো লাগে। তো সোয়াবিনের তরকারিটা করছি হচ্ছে রাত্রের জন্য, আর তারপর আমার ছেলের জন্য, ও দিনে নেবে একটুখানি, আর বাকিটা হচ্ছে রাত্রে রুটি খাওয়ার জন্য। তো এইদিকে সোয়াবিনের তরকারিটা হয়ে গেল। তো এই যে নামিয়ে নিয়েছি, একটু হালকা মানে হালকা হালকা ঝোল ঝোল নামিয়েছি যাতে শুকিয়ে যাবে, সোয়াবিনগুলো না এমনিতেও জল টেনে নেয়। আর এদিকে এই যে ভেন্ডি আলুর তরকারি, সাথে হচ্ছে এই যে ভাজাটা, আর এদিকে মুসুরির ডাল ছনকে দিয়েছি জিরে ফোড়ন দিয়ে, আর ভাতটা নিচে নামিয়ে রেখে দিচ্ছি। তো রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না কমপ্লিটের পর হচ্ছে এখন রান্নাঘরটা প্রতিদিনের মতো পরিষ্কার করে নিয়েছি। ওইদিকে গ্যাস মোছা হয়ে গেছে, কুকার বাসনপত্র যেটুকু ছিল সবটাই ধুয়ে নিয়েছি, বাকি রয়েছে শুধু এই কড়াইটা। তো কড়াইটা নিচে বসে বেশ কিছুক্ষণ ধরে মাজলাম পরিষ্কার করে, আর এই যে এখন ধুয়ে নিলেই হয়ে যাবে। আর হচ্ছে তারপর ওই যে কড়াই ধরা আর কি রুমালটা আছে ওটাকে কেচে নিয়ে বাইরে মিলে দেবো। আজকে রোদ খুব একটা তেমন দেয়নি, মানে রোদটা হালকা একটু কম বেশি কম বেশি করছে, তবে গরম কিন্তু বেশ ভালো লাগছে, গুমোট টাইপের গরমটা লাগছে। আমার ছেলের কাণ্ড দেখেছো, ওখানে সাইকেলটাকে রেখে দিয়েছি মানে রোদের মধ্যে। এখন হচ্ছে ঘরে এসে বললাম যে সাইকেলটার ব্যাপারে, তবে গিয়ে হচ্ছে গেল সাইকেলটা সরাতে। মানে এক দু সময় প্রচণ্ড রোদ দিচ্ছিলো তো সেই জন্য আর এক দু সময় হচ্ছে কম দিচ্ছে। তো ওর বাবা থাকলে এদিক ওদিক সাইকেলগুলো করতে থাকে, তবে আমার ছেলে আবার একবার ঘরে চলে গেলে আর ওকে মানে বলবো তাহলে হচ্ছে ও আসবে। তো বললাম বলে গেল, গিয়ে নিয়ে হচ্ছে সাইকেলটা একটু সরিয়ে রাখলো। আর তারপর আমি গেছিলাম হচ্ছে হাত মুখ ধুয়ে ছাদে কাপড়গুলো আনতে, সবটাই তো শুকিয়ে গেছে মোটামুটি। ওই হচ্ছে এক দুটো মোটা জিনিস ছিল, একটা জিন্সের প্যান্ট ছিল ছেলে, সেটা শুকায়নি, তো সেটা ওই নিচের তারে এসে মিলে দিলাম। তো যেগুলো শুকিয়ে গেছে পাতলা চাদরগুলো তো সব শুকিয়ে গেছে, তো ওগুলো হচ্ছে নিয়ে এসে গুছিয়ে রেখে দিলাম। এদিকে জানলাটাও বন্ধ করলাম এসে পরে, এখন বালিশের কভারগুলোকে পরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর একটু পরে হচ্ছে খাওয়া দাওয়া করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধু যদি হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আগের দিনের দিদিবোনেরা, যেসব দিদিবোনেরা আমাকে কমেন্ট করেছো তোমাদেরকে জানাই অনেক ভালোবাসা। তো চলো আজকের মতো আসি, টাটা।